সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পঞ্চম অধ্যায় কাজ শক্তি ক্ষমতা অধ্যায়ের ময়মনসিংহ বোর্ড এবং দিনাজপুর বোর্ড 2023-এর সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। Welcome to our online education platform Udvaban. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদ্ভাবনে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো দেরি না করে শুরু করা যাক। ময়মনসিংহ বোর্ড এবং দিনাজপুর বোর্ড 2023-এ কোশ্চেনটি একই হয়েছে। প্রশ্নে বলা হয়েছে যে একটি স্প্রিং এর উপর আমাদের 10 নিউটন বল প্রয়োগ করায় স্প্রিংটি 4 সেন্টিমিটার প্রসারিত হয়েছে। স্প্রিংটিকে প্রথমে 6 সেন্টিমিটার এবং পরে আরো 6 সেন্টিমিটার কি করা হয়েছে, প্রসারিত করা হলো। গ নম্বরে জানতে চাওয়া হয়েছে আমাদের কাছে যে স্প্রিং ধ্রুবক কত। প্রথমে আমরা উদ্দীপকে দেওয়া তথ্যগুলো একপাশে লিখে নিব। এখানে স্প্রিং এর উপর প্রযুক্ত বল F is equals to আমাদের দেওয়া আছে 10 নিউটন এবং প্রসারিত হয়েছে আমাদের 4 সেন্টিমিটার, যেটাকে আমাদেরকে মিটারে কনভার্ট করতে হবে, তাহলে 0.04 মিটার। এবং আমাদেরকে কোশ্চেনে জানতে চাওয়া হয়েছে যে স্প্রিং ধ্রুবক কত, তাহলে K equal to what. সমাধান, আমরা জানি F is equals to kx, তাহলে এখান থেকে আমরা k এর মান বের করব, তাহলে K equal to F divided by X, তাহলে K equal to F এর মান হচ্ছে আমাদের 10 আর X এর মান হচ্ছে 0.04। অতএব K equal to আমাদের মান আসতেছে 250 নিউটন পার মিটার। অবশ্যই একক লিখতে হবে আমাদেরকে, তাহলে মার্ক কেটে নেবে। এবার আমরা পরের প্রশ্নে চলে যাই। খ নম্বরে বলা হয়েছে প্রথম এবং দ্বিতীয় আমাদের দুটি ক্ষেত্রে সমান প্রসারণের জন্য কাজের পরিমাণ একই হবে কিনা, এটা গাণিতিক ব্যাখ্যার মাধ্যমে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। যেহেতু এখানে বলা হয়েছে যে প্রথমে 6 সেন্টিমিটার এবং পরে আরো 6 সেন্টিমিটার কি করছে, প্রসারিত করছে। তো এখানে আমাদের কোশ্চেনে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেখানে আমাদের স্প্রিংটা কিন্তু চেঞ্জ করে নেই, ফলে আমাদের স্প্রিং ধ্রুবক যেটা সেটা কি থাকবে, একই থাকবে। সমাধান, গ হতে প্রাপ্ত স্প্রিং ধ্রুবক K equal to 250 newton per metre প্রথম ক্ষেত্রে। তাহলে অর্থাৎ এই প্রথম ক্ষেত্রে আমাদের কতটুকু করা হয়েছিল 6 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমাদের এই ক্ষেত্রে এক্স ইনিশিয়ালের মান হচ্ছে 0 সেন্টিমিটার এবং এক্স ফাইনাল যেটা সেটা হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে কৃত কাজ W1 equal to half K X final whole square X initial whole square. তাহলে এখন যদি আমরা মানগুলো বসাই দিই তাহলে হাফ ইন্টু কে এর মান হচ্ছে 250 ইন্টু আমাদের 6 সেন্টিমিটার। তাহলে এটা অবশ্যই আমাদেরকে কি করতে হবে, মিটারে কনভার্ট করতে হবে। তাহলে 0.06 এত মিটার আসবে। তাহলে এখানে 0.06 তো whole square minus 0 square bracket close. তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা মানটা পাবো 0.45 এত জুল। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথমে 6 সেন্টিমিটার প্রসারিত করার জন্য কৃতকাজের মান। এবার আমরা দ্বিতীয় ক্ষেত্রে আমাদের এবার এক্স ইনিশিয়ালের মান কত হবে আমাদের 6 সেন্টিমিটার এবং এক্স ফাইনালের মান হচ্ছে আমাদের 12 সেন্টিমিটার। কারণ আমাদের প্রথম ক্ষেত্রে আমরা স্প্রিংটাকে প্রসারিত করছি, ঠিক আছে। কতটুকু আমরা যদি ধরি এটুকু হচ্ছে আমাদের কত 6 সেন্টিমিটার আমরা প্রসারিত করছি। এবং দ্বিতীয় ক্ষেত্রে আমরা কি করছি, স্প্রিংটাকে আরো প্রসারিত করে আরো 6 সেন্টিমিটার প্রসারিত করছি। তার মানে আমাদের এতটুকু অংশ আমাদের কি আরো প্রসারিত করছি। এটা যদি 6 সেন্টিমিটার ধরি তাহলে আমরা যদি পুরোটা চিন্তা করি তাহলে এখান থেকে এই পর্যন্ত, তাহলে এটা কত হবে আমাদের 12 সেন্টিমিটার। এই জন্য হচ্ছে আমাদের যেহেতু আমাদের আগে থেকেই কি আছে 6 সেন্টিমিটার প্রসারিত করা আছে, এই জন্য আমাদের এক্স ইনিশিয়ালের মান হচ্ছে 6 সেন্টিমিটার এবং আমাদের ফাইনালের মান হচ্ছে পুরোটা, সেটা হচ্ছে আমাদের 12 সেন্টিমিটার। তাহলে কৃত কাজ এই ক্ষেত্রে W2 equal to half K X final whole square minus X initial whole square. তাহলে হাফ ইন্টু কে এর মান হচ্ছে 250 ইন্টু আমাদের এখানে অবশ্যই এটা মিটারে কনভার্ট করে নিতে হবে 0.06 এত মিটার, আর এটা হচ্ছে 0.12 মিটার।
0.12 এত হোল স্কোয়ার মাইনাস 0.06 এত হোল স্কোয়ার। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে মানটা পাবো হচ্ছে 1.35 এত জুল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে W1 এবং W2 দুটা একই নয়, এই জন্য আমরা বলতে পারি অতএব প্রথম ও দ্বিতীয় ক্ষেত্রে সমান প্রসারণের জন্য কাজের পরিমাণ সমান হবে না। তাহলে গাণিতিকভাবে আমরা এটি প্রকাশ করলাম। আজকের ক্লাসটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো ও ভালো থাকো।